দর্শক, নিউজ বরিশালে স্বাগতম। আমি এই মুহূর্তে রয়েছি বরিশাল ভিলেজ পার্ক মাঠে। আসলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আসলে বাংলাদেশ সিঙ্গাপুর যে ফুটবল ম্যাচটি রয়েছে আজকে অনুষ্ঠিত হবে একটু পরেই, সেই ম্যাচটি উপভোগ করার জন্য দর্শনার্থীদের জন্য বড় স্ক্রিনের ব্যবস্থা করা হয়েছে। আসলে দেখতে পাচ্ছেন যে বরিশাল ভিলেজ পার্ক মাঠ ইতিমধ্যে এই বড় স্ক্রিনের সামনে আসলে পূর্ণ হতে চলেছে। আসলে প্রচুর সংখ্যক দর্শনার্থী যারা ফুটবল প্রেমী রয়েছেন তারা উপস্থিত হয়েছেন এই বড় স্ক্রিনের সামনে। বরিশাল ভিলেজ পার্ক মাঠে এই প্রথম আসলে এই বড় স্ক্রিনে ফুটবল ম্যাচ দেখার জন্য আয়োজন করা হয়েছে। আয়োজন করা হয়েছে। এর আগে বাংলাদেশ ক্রিকেট দেখার জন্য আয়োজন করা হয়েছিল, কিন্তু ফুটবল ম্যাচ দেখার জন্য এই প্রথম বরিশাল ভিলেজ পার্ক মাঠে এরকমের আয়োজন করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে ইতিমধ্যে যে পুরো ভিলেজ পার্ক মাঠ প্রায় কানায় কানায় পূর্ণ হতে চলেছে। আসলে বড় পর্দায় এরকমের আয়োজন আসলে অনেকেই উপভোগ এর আগে করেননি। আসলে অনেকে পরিবার পরিজন নিয়েও আসলে এই মাঠে চলে এসেছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে পরিবার পরিজন নিয়ে আসলে বড় স্ক্রিনের সামনে এভাবে খেলা দেখার জন্য আসলে অনেকেই উপস্থিত হয়েছেন। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি সেই যে ম্যাচটি উপভোগ করবে এবং আমির হামজা যে খেলবেন সেই তার শটগুলো দেখার জন্য অনেকে আসলে আগ্রহের সাথে এখানে অপেক্ষা করছেন বরিশাল ভিলেজ পার্ক মাঠে। দেখতে পাচ্ছেন যে তরুণরাও আসলে ভিড় করছে, প্রচুর সংখ্যক তরুণ এখানে উপস্থিত হয়েছেন যে এবং পরিবার পরিজন নিয়ে অনেকে উপস্থিত হয়েছেন এই খেলা উপভোগ করার জন্য। আমরা রয়েছি আপনাদেরকে দেখানোর জন্য এবং দেখতে পাচ্ছেন যে ভিলেজ পার্ক মাঠ ইতিমধ্যে অনেকটাই কানায় কানায় পরিপূর্ণ হয়ে গেছে।
আমিও কইছি।
আমির হামজার ফুটবল খেলা দেখার জন্য আসলে এত দর্শনার্থীদের ভিড় বলে আমরা জানতে পেরেছি। দর্শকদের সাথে কথা বলেছি, দর্শকরাও জানিয়েছেন যে আসলে আমির হামজার খেলা অনেকেই দেখেননি, যার জন্য এখানে তারা উপস্থিত হয়েছেন আমির হামজার সেই খেলা উপভোগ করার জন্য। আর বরিশালে এরকম বড় পর্দায় এই প্রথম যে বরিশাল ভিলেজ পার্ক মাঠে এরকমের বড় পর্দার আয়োজন করা হয়েছে। বড় স্ক্রিনে তারা ফুটবল খেলা দেখবেন। বাসায় টিভিতে দেখে দেখে যেরকমের একটা লাগে, আর বড় স্ক্রিনে সবার মধ্যে এরকম আয়োজন আসলে তাদের কাছে একটু ভিন্ন মাত্রা এনে দিয়েছে, যার কারণে তারা মাঠে চলে এসেছেন এই খেলা উপভোগ করার জন্য।
এছাড়া আয়োজক কমিটিও বেশ আসলে দেখতে পাচ্ছি যে খুব ভালোভাবেই তারা এটিকে সাজিয়ে গুছিয়ে নিয়েছেন। আসলে দেখতে পাচ্ছেন যে আসলে যতই সময় ঘনিয়ে আসছে, দর্শনার্থীরাও এখানে উপস্থিত হচ্ছেন যে খেলা উপভোগ করার জন্য। আসলে প্রচুর সংখ্যক দর্শনার্থী ইতিমধ্যে আসলে বেস পার্ক মাঠে এসে উপস্থিত হয়েছেন। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি সেটি যে
লালমরিচ হয়ে গেছে।
ধরো, ধরো।
ও এটা কাটি ধর।
আরে বেটা।
কালমট খান।